হে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা নবদুর্গার কথা আলোচনা করছি। আজ আমরা আলোচনা করছি শ্রী শ্রী কাত্যায়নী মায়ের গুণকথা, লীলা কথা। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়। আমরা আলোচনা করছি নবদুর্গার কথা। আমরা জানি এই নবদুর্গা হলেন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চণ্ডঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। এই নবদুর্গার মধ্যে আমরা আলোচনা করেছি ইতিপূর্বে শৈলপুত্রী মায়ের কথা, ব্রহ্মচারিণী মায়ের কথা, চণ্ডঘণ্টা মায়ের কথা, কুষ্মাণ্ডা মায়ের কথা এবং স্কন্দমাতা মায়ের কথা। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী কাত্যায়নী মায়ের কথা। দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর মহেশ্বর সতীর দেহ কাঁধে নিয়ে পাগলের মতো সারা দেশময় নৃত্য করেছিলেন। তাকে শান্ত করবার জন্য শ্রীনারায়ণ সতীর দেহকে সুদর্শন চক্র দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেললেন। সতীর দেহের অংশ যে যে স্থানে পড়ল সেখানেই হলো এক একটি পীঠস্থান। শিব ঠাকুর ভৈরব রূপে পীঠস্থানগুলিকে রক্ষা করতে লাগলেন। মহাপীঠ বৃন্দাবনে দেবীর কেশ পতিত হয়েছিল। এখানে দেবী কাত্যায়নী নামে প্রসিদ্ধা হলেন। এই কাত্যায়নী দেবী বড়ই কৃপাময়ী। তিনি ভক্তদের কৃপা করে দুর্লভ কৃষ্ণ ভক্তি দান করলেন। যে সকল ভক্তেরা ভগবানের নিকটে কিছু প্রার্থনা করেন না, এমনকি মুক্তি মোক্ষ কামনা করেন না, দেবী কাত্যায়নী যোগমায়া রূপে তাদের কৃপা করে কৃষ্ণ ভক্তি দান করেন। ভক্ত ভগবানের ভক্ত ভগবানের মিলন ঘটান। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কাম প্রেম বহুত অন্তর, কাম অন্ধতম, প্রেম সূর্য সম, যথা কৃষ্ণ তথা নাই কামের অধিকার।
দেবী মহামায়ার নিকটে যে ভক্ত যা প্রার্থনা করেন তিনি তাই পূরণ করেন। মা যোগমায়ার নিকটে যে ভক্ত যা প্রার্থনা করেন তিনি সেই প্রার্থনাই পূরণ করেন। মা যোগমায়া এবং মহামায়া একই মা, কিন্তু ভক্ত যেরূপ প্রার্থনা করে সেই প্রার্থনা অনুরূপ মা ক্রিয়া করেন। কেউ যদি ভোগ সুখ সম্পদ চান তাহলে মা মহামায়া রূপে তাকে কৃপা করেন। আর কেউ যদি ভক্তি মুক্তি সিদ্ধি মোক্ষ প্রেম এগুলি চায় তাহলে মা যোগমায়া রূপে তাকে ক্রিয়া করেন। যোগমায়া মহামায়া একই। আসলে একটি টাকার কয়েন, কয়েনের দুটো পিঠ, এ পিঠ আর ও পিঠ, ঠিক তেমনি সেই মায়ার শক্তির এ পিঠ আর ও পিঠ, একটা মহামায়া একটা যোগমায়া রূপে ক্রিয়া। সুরত রাজা এবং সমাধি বৈশ্য দুইজনে এক বৎসর যাবৎ মা দুর্গার তপস্যা করেছিলেন। এক বৎসর শেষে মা দুর্গা দেখা দিলেন কৃপা করে। সুরত রাজা চাইলেন শত্রুশূন্য রাজত্ব, অপরাজেয় রাজা হতে চাইলেন তিনি। মা মহামায়া রূপে কৃপা করে তাকে মন্বন্তর অধিপতি করে দিলেন, তাকে তিনি মনুরূপে জন্ম দিলেন। আর সমাধি বৈশ্য মায়ের নিকটে চাইলেন মোক্ষ, মা তাকে যোগমায়া রূপে কৃপা করে মোক্ষ দান করলেন। কাত্যায়নী যোগমায়া। আর কাত্যায়নী রূপে মা বৃন্দাবনের পিতানন্দ মা যশোদাকে দিলেন বিশুদ্ধ বাৎসল্য প্রেম। তারা অনাদিরাদি গোবিন্দকে পেলেন পুত্ররূপে। আহা, মা যশোদার কত না সৌভাগ্য, তিনি ভগবানকে পুত্ররূপে কোলে তুলে নিলেন, স্তন্যপান করালেন। অনাদিরাদি গোবিন্দ তাকে মা বলে ডাকছেন, তার কোলে উঠছেন, তিনি তাকে আদর করছেন, তিনি তাকে কত শাসন গর্জন করছেন, দাম দিয়ে বেঁধে রাখছেন। আহা, পিতানন্দের কত না সৌভাগ্য, তিনি অনাদিরাদি গোবিন্দকে বললেন, বাবা গোপাল, আমার পাদুকা জোড়া নিয়ে এসো তো বাবা। সঙ্গে সঙ্গে বালক গোপাল মাথায় করে বাবানন্দের পাদুকা জোড়া বহন করে আনলেন, কষ্ট করে উ উ করে। ব্রজের সখা শ্রীদাম সুদাম দাম বসুদাম তারা মা কাত্যায়নীর কৃপায় আস্বাদন করল বিশুদ্ধ সখ্য প্রেম। তারা ভগবানকে হারে ওরে তুইরে বলে ডাকলো। বনে বনে কতই না খেলা করে বেড়ালো তারা। তারা এঁটো খেলো, গোবিন্দকে তাদের এঁটো খাওয়ালো। তারা গোপালের কাঁধে চড়লো, কাঁধে চড়ালো। আহা, মা কাত্যায়নীর কৃপায় শ্রীমতী রাধারানী ললিতা বিশাখা সখীরা লাভ করেছিলেন মধুর প্রেম।
ব্রজগোপিনীদের বয়স তখন খুবই কম, কিন্তু তাদের ছিল ভাবসিদ্ধ দেহ। তাই পাঁচ ছয় বছর বয়সেই তারা কৃষ্ণকে পতিরূপে পাবার জন্য বৃন্দাবনের মধ্যে একত্রে মিলিত হয়ে কাঁদতেন। মা কাত্যায়নী বৃদ্ধার বেশ ধারণ করে তাদের বললেন, তোমরা কাঁদছ কেন বাছা? ব্রজবালারা বললেন, মা, নন্দনন্দন শ্রীকৃষ্ণকে আমরা পতিরূপে পেতে চাই। মা কাত্যায়নী বললেন, তাহলে তোমরা রোজ ভোর রাতে ঘুম থেকে উঠে যমুনার তীরে যাবে, বালুকা দ্বারা কাত্যায়নী দেবীর মূর্তি তৈরি করবে, তাকে আসন দেবে, ধূপদীপ দিয়ে, মধুপর্ক দিয়ে, বস্ত্র দিয়ে পুজো করবে। এক মাস এইভাবে ব্রত আচরণ করবে, তাহলে তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। ব্রজবালারা তাই করল। অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে যমুনা নদীর তীরে গিয়ে তারা মা কাত্যায়নীর পুজো করত। তারা মাকে আসন দিত আর বলতো, মা গো, আমরা যেমন তোমাকে আসন দিলাম বসতে, তেমনি নন্দনন্দন শ্রীকৃষ্ণের সামনে গেলে তিনিও যেন আমাদের আদর করে বসতে বলেন। মা, আমরা যেমন তোমাকে জল দিয়ে স্নান করিয়ে লজ্জা নিবারণের বস্ত্র দিলাম পরতে, তেমনি তুমিও আমাদের আশীর্বাদ করো মা, নন্দনন্দনের সামনে গেলে তিনি যেন আমাদের লাজ রাখেন, মান রাখেন। দেবীকে মধুপর্ক দান করে গোপিনীরা প্রার্থনা করলেন, মা গো, আমরা যেমন তোমাকে মধুপর্ক দান করলাম, তেমনি নন্দনন্দন যেন আমাদের অধরামৃত দান করে সুখী করেন। মাগো, আমরা যেমন তোমাকে ধূপ দান করলাম, নন্দনন্দন যেন তেমনি আমাদের তার অঙ্গগন্ধে আমোদিত করেন। হে মাতা, আমরা যেমন তোমাকে দীপ দেখালাম, তেমনি নন্দনন্দনের সামনে গেলে তিনি যেন তার অঙ্গজ্যোতিতে আমাদের বদনমণ্ডল উদ্ভাসিত করেন। হে মাতা, আমরা যেমন তোমার চরণে প্রণাম করে নিজেদের মা বলে স্বীকার করলাম, নন্দনন্দনের চরণে প্রণাম করলে তিনি যেন আমাদের নিজজন বলে গ্রহণ করেন। তারা প্রার্থনা করলেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। হে মাতা কাত্যায়নী, হে মহাযোগিনধীশ্বরী, তুমি নন্দনন্দন শ্রীকৃষ্ণকে আমাদের পতি করে দাও মা। মা অঘটন পটীয়সী যোগমায়া কাত্যায়নী কৃপা করে ভগবান শ্রীকৃষ্ণকে সেই ব্রজবালাদের পতিরূপে দান করলেন, প্রেমিক রূপে দান করলেন। আমরাও মা কাত্যায়নীর চরণে কোটি কোটি প্রণাম জানাই আর প্রার্থনা করি, আমরা যে যে ভক্ত যেমন যেমনভাবে ভগবানকে পেতে চাই, ভগবান তেমন তেমনভাবে যেন আমাদের কৃপা করেন এবং মনোবাসনা পূরণ করেন। হে মাতা অন্তর্যামী, আমি নন্দনন্দনকে যেভাবে পেতে চাই সেভাবেই যেন পাই মা, তার চরণে যেন আমাদের শুদ্ধা ভক্তি হয়। তাহলে এতক্ষণ আমরা নবদুর্গা মায়ের কথা আলোচনা করলাম। আজ আমরা আলোচনা করলাম শ্রী শ্রী কাত্যায়নী মায়ের কথা, যিনি শ্রীধাম বৃন্দাবনে বিরাজ করছেন। সর্বত্রই তিনি বিরাজ করেন। মা যোগমায়া ভগবানের লীলার সহায়কারিণী। মা যোগমায়াকে আশ্রয় করেই ভগবান সব লীলা খেলা করেন। সেই যোগমায়ার চরণে আমাদের কোটি কোটি নমস্কার, পুনরায় কোটি কোটি নমস্কার। হে মাতা, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। এই কাত্যায়নী মায়ের কথা শ্রবণ করলে, চণ্ডীর কথা শ্রবণ করলে মানুষের বিপদ আপদ অমঙ্গল সব দূর হয়ে যায়, সর্ববিধ মঙ্গল হয়। দস্যু ভয়, তস্কর ভয়, মহামারীর ভয়, অগ্নির ভয়, সর্প ভয়, সমস্ত ভয় দূর হয়ে যায় এবং মানুষের সর্ববিধ মঙ্গল হয়। সে মা জয়যুক্ত হন।